একে দেখে আমি চাঁদ তার পুত্রকে নিয়ে চলেছে মহানন্দে বিপদের তরে। না, এই তো সুবর্ণ সুযোগ, তার হস্ত থেকে যদি আমি পুষ্পাঞ্জলি পাই আমি হব বিশ্বমাঝের বিশ্বপূজিতা। চাঁদ যেন প্রত্যেক দেবর চরণে পুষ্পাঞ্জলি নিয়েছে, শুধুমাত্র আমার চরণে দেয়নি। তাই তো এই মুহূর্তে মনুষ্য রূপ ধরে রেখে এক যুগনের রূপ ধারণ করে আমি দেবো চাঁদের প্রথম আছে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি চাঁদের
উজানি নগরী ফজ বহুদূরি ভোজ, তাই তো আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি। সকলে বরযাত্রীগণ চলে এসেছে, নর্তকীগণ চলে এসেছে, বাদ্যগণ চলে এসেছে, কিন্তু ব্রাহ্মণ মশাই পর্যন্ত আছে। কোথায় ব্রাহ্মণ মশাই?
নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি। এত বিলম্ব কেন?
দেখেন বাবা, শুধু আপনার বিয়ে পড়ালে হবে না রে বাবা।
দাঁড়ান, কি বলছেন আপনি?
হ্যাঁ তাই তো, কার বিয়ে?
আমার বিয়ে, আমার ছেলের বিয়ে।
ও হ্যাঁ,
এই যে বরযাত্রীগণ বসে রয়েছে, এই যে নর্তকীগণ বসে রয়েছে, এই যে বাদ্যগণ চলে এসেছে, এই যে আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি, খালি আপনার অপেক্ষায় আছে।
সত্যি তো। আর বলবেন না, আমি গেছিলাম আর এক জায়গা তো, ওই মাধব বাটিতে গেছিলাম।
কতদূর? কেন?
ওই যে মাধব বাটিতে কমিটিতে বারোয়ারি পুজোটা হচ্ছে না, ওখানে পুজো করতে গেছিলাম,
মনসা পুজো,
শিবের পুজো।
শিবের পুজো, তার জন্য বিলম্ব।
হ্যাঁ হ্যাঁ
তবে আর বিলম্ব নয়, যার আগে আমার গুরুদেবের নাম স্মরণ করে আমি পথে এগিয়ে যাব।
বেশ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব।
মায়েরা উলধ্বনি দাও, বাবারা জয়ধ্বনি দাও, বাদ্য করে তোমরা বাদ্য শুরু করো।
বাদ্য বাজাও।
মায়েরা উলধ্বনি দাও, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে কে শুভযাত্রা কালে এ পথ মাঝারে ভিক্ষা যে কে তুমি?
আমি কিছু গুনি বাবা, তোমার প্রথম যে দাঁড়িয়েছি ভিক্ষে পাবার আশায়, আমি যেন 7 দিন ধরে অনাহারে রয়েছি।
ব্রাহ্মণ মশাই, এই শুভ দিনে যুগনির মুখ দর্শন করে আমাদের অশুভ লক্ষণ।
আপনি হাসা কথার মধ্যে উচিত কথা কইছেন।
তবে শোনো যুগনি, তুমি যখন বড় ক্ষুধার্ত পথ চলতে পারছো না, আমার গৃহমাঝে ছড়িয়াও সনকা রানীর কাছ থেকে ভিক্ষা নিয়ে দিবি।
বলো। হ্যাঁ, এ কি বলছো তুমি বাবা? তোমার অর্ধাঙ্গিনী সনিকা আমার যে ভিক্ষের উপযুক্ত নয়।
কি কহিলে তুমি? সামান্য ঝুগুনি হয়ে আমার সনেকা তোমার ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়?
না,
তবে তুমি কি ভিক্ষে চাও?
আমার বেশি কিছু চাই না। দেখো তোমার এই হংরের মন রয়েছে পুষ্প, আজকে দিনে পুষ্প ভিক্ষে দিলেই আমার হবে।
মনে পড়েছে, এ মনে হয় ঝুগনি নয়, ওই মানে চাকমুড়ি কানি ছলনা করে এসে এই শুভ দিনে আমার কাছ থেকে চাইছে পুষ্প ভিক্ষে।
হ্যাঁ
তবে এই যুগনি তুই আমার পথ ছাড়বি কিনা তাই বল।
শোনো বাবা, ভিক্ষের জন্য এসেছি, ভিক্ষে যদি না দেও মরে পথ কিছুতেই ছাড়বো না, পথের কাঁটা হয়ে দাঁড়াবো আমি তোমার।
তুই আমার পথ ছাড়বি না?
না।
তুই যদি আমার পথ না ছাড়িস, খেয়ে দেখ আমার হস্ত রয়েছে দাদা হাত ধারে যষ্টি, এই হাত ধারে যষ্টি তোর মস্তকে ধারণ করলাম।
বাইরে হালাবো জানা।
সহ্য করি, সহ্য কর।
ওরে মহামূর্খ, সামান্য মান ভয়ে দেবীর মস্তকে করেছে পদাঘাত। ওরে চাঁদ সওদাগর, এখনো সুযোগ রয়েছে, একটিবার শুধু পুষ্প দে আমার চরণ তলে।
তোর চরণে আমি পুষ্পাঞ্জলি দেবো। পূর্বেই বলেছি আমি যাই হস্তে পূজা আমি দেবো শূলপাণি, সে হস্তে না পুজি ওই ব্যাংক খাও কি কানি।
সুমন্তর মন্তর মন্তর মন্তর।
যেই হস্তে পূজা আছো তুমি দেব শূলপাণি, আজকে দিনে পূজিত তোমার এই শিবের নন্দিনী। চাঁদ, তুমি মানব আর আমি দেবী, দেবীর সাথে কখনো বিবাদ করো না, নইলে এর পরিণাম বড় ভয়ানক হবে চাঁদ সওদাগর।
কি বললি? তুই দেবী?
হ্যাঁ
তুই দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, দেবী বলতে একটা কলঙ্কিনী, দেবী বলতে একটা রাক্ষসিনী।
চাঁদ,
পুষ্প এই থাক, পুষ্পের বদল তোর চরণ আমি দেবো শত শতবার লাল।
ওরে চাঁদ সওদাগর, সামান্য মানব হয়ে দেবীর সাথে বাদ করো না। বানিয়া বংশ শ্রেষ্ঠ চাঁদ সওদাগর শুধুমাত্র তোমার হস্ত থেকে পুজো নেব বলে বারবার আসে তোমার নিকটে ছুটে, পুজো না দিয়ে অপমান করে তাড়িয়ে দাও মরে। একবার শুধু পুজো দাও, মঙ্গল হইবে তোমার যত এ হবে।
চন্দ্রবতী সদাগরে চাই না মঙ্গল, চাই না মঙ্গল। তুই আমার ভোট ছাড়বি কিনা তাই বল।
শোনো,
লজ্জা করে না তোরই ওই কচুর মনে থাকিস বাড়ি যাক ব্যাগ ধরে গাছ। চন্দ্রবতীর পবিত্র হস্তে পুষ্প নিয়ে যাস, পুষ্পের বদল তোর চরণ আমি দেবো শত শতবার।
সদাগর, প্রচুর মনে থাকে সত্যই পুষ্প বাতাস পাই, তবে ওই সাধুর উচ্চ মস্তক আমার পদ তুলে চাই। নিজেকে লটিয়ে দে মামা বলে আমার রাঙা চরণে, মঙ্গল হইবে তোমার যত সদাগর। একটিবার শুধু পূজা মরে।
আমি পূর্বেই বলেছি তোকে দেবী বলে প্রতিষ্ঠান হব না এই চম্পকে নগরে।
দেবী তো আমি হব এই মর্তধামে, তার প্রধান সেবক হবে তুমি, আমাকে পুজো দেবে তোমার নিজ হস্তে আমার রাঙা চরণে। তবে শোনো, এত যখন যেতে তো অহংকার, তোমার অহংকার থেকে তুমি ধুলোই না আমি দিতে পারি। আমি অষ্টকোটি নাগের জননী নই।
সর্পরিয়ে দর্প করি সবই জানিস নে, চম্পকনগরে যত মজা আছে হ্যাঁ তাহলে দেবো হাতে হাতে আপদ গুলি চম্পলা ভুবনে।
তাই বুঝি অষ্টনাগ যাহার নিকটে রই, তারে দেখো তুমি হেমতলের ভয়। তবে শোনো শোনো রে মানব, আমি কি বলি তোমারে।
বলবে নি তোর মুখের বাণী।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ওই আরে ও।
দেখে নিবি।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ও রে ওই আরে ও।
সরে যাও, সরে যাও।
ও বলি চাতে রে চাতে রে, আগে করো মনসারি পূজা, কি ও রে ওই আরে ও।
মনসারি পুজো,
হ্যাঁ, মঙ্গল হইবে তোর।
মনসা, মনের আশা কোনোদিন মিটবে না মেডিকানি।
মনের আশা পূর্ণ করি বলে আমার নাম হচ্ছে মনসা।
কর্ণবেদে শুনিবার আমার মুখের বাণী।
বলো।
আর ভিক্ষে যদি নিবি বেটি সন্মুখে তাহারা দেখি রে। ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ভিক্ষে আমার চরণ তহলে দিও হরে ওরে।
চাপ অপমান করেছিলে
আর মারিব হাতালের বাড়ি পাঠাইব জহম পুহুরি রে। ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ভিক্ষে আমার চরণ তহলে দিও হরে ওরে। হাই সহ্য করি।
তাই নাকি?
বেটি কানি কোথায় পালিয়ে গেলি?
আমি কি বলি জানো?
একটিবার আমার সম্মুখে দেখা দেবে বেটি কানি।
আরে যে বাবারে মোর লাঠি, সুখের ঘরে গঙ্গা কাঠি রে, কি ও রে ওই আরে ও।
ব্রাহ্মণ মশাই ওই বেটি কানি বলে কি?
ও বলি চাতে রে চাতে রে, আগে করো মনসারি পূজা, কি ও রে ওই আরে ও। একটিবার বুঝে দেয়।
মনসার পুজো
ছাড় ছাড় করে দেবো তোর সকল আরামান। চাঁদ, তোর সুখের ঘরে যদি আমি কান্নাকাটি না লাগিয়ে দিতে পারি, আমিও শিবদহিতা বাদ্যাবতী নই। একটিবার শুধু পুজো করো মোরে চাঁদ।
তুই আমার কিছুই করতে পারবি না বেটি কালী।
চাঁদ সৌদাগর, আজকের দিনে মোর চরণে যদি পুষ্পাঞ্জলি দাও, আমি তোমায় কি দেবো জানো?
হ্যাঁ, কি দিবি?
আরে যে বা করে আমার পূজা, তারা হয়ে ধনী রাজা রে, কি ও হরে ও আরে ও। ও বলি চাঁদ রে চাঁদ রে, আগে করো মন সারি পূজা, কি ও হরে ও আরে ও। পুজো দেখবার।
মহেশ্বরী পুজো ব্রাহ্মণ মশাই বলে কি বেটি কালী?
হ্যাঁ চাঁদ,
আমারই আতারি ধনে বাতারি শুকাই, সোনার কুমড়ো যাই ধুলাই গড়া গড়ি, অন্ন বেঁধে শনিবার আমার মুখের বাণী।
বলো
আর শুনতরে বেটি কানি, তখন কি আমি ধনী রে? শিবের হারে ভান্ডার আমার পূর্ণ কি ওহরে ওরে হায়।
তাই নাকি?
শুনলি, তুই ধনী আমি ধনী নই, আমার গুরুদেব রয়েছে দেবাদে ফলা মহেশ্বরী, তারই ধনী আমি ধনী নই। সে বেটি কানি
চাঁদ সদাগরি, এসেছিলাম আশা নিয়ে, আজকের দিনে দূর করে তাড়িয়ে দিচ্ছ, হেলা করছো মরে। আমায় হেলা করলে তোমার আমি কি করতে পারি তুমি জানো না?
কি করতে পারি?
আরে যে বা করে আমায় হেলা, একে কই সর্বহারা রে, কি ও রে ও আরে ও। তাতে রে তাতে রে, আগে করো মন শাড়ি পূজা, কি ও রে ও আরে ও। তোর মধু চিবিয়ে খাবো আমি, পুজো দে।
মনসার মনসা পুজো নিবি, তুই একটিবার আমার সম্মুখে দাঁড়াতে বেটি।
চাঁদ, পুজো দেবে তুমি? তুমি যদি পুজো দাও ধন্য হবো আমি, বিশ্বমাঝের বিশ্ব পূজিত হবো। তাই তো তোমার সম্মুখে দাঁড়িয়েছে ছায়ারূপে। দিয়েছ কি?
তবে শোন, পুজো তো দূরেই থাক, পুজোর বদল সেই দেখো মহেশ্বর দাদা হাতার যষ্টি, এই হাতার যষ্টি তার মস্তকে ধারণ করলাম। সহ্য করি, সহ্য করে হেতলের ওই বেটিখানি এবারে কচুর বনে পালিয়েছে বেটি।
ও আমি গায়ত্রী মন্ত্র জপ করতেছি।
ব্যাগ ব্যাগ ধরে খাই চন্দ্রমতির পবিত্র হস্তে পুষ্প নিতে।
আজকে হেমতাল দিয়ে মন মস্তকে করিস প্রহার। ওই হেমতাল দৃষ্টি যদি তোর নিকটে না থাকতো, তোর ওই মস্তক যদি আমি চেপে রেখে দাম। আমিও শিবকন্যা পদ্মাবতী নই। তুমি শোনো, এত যেতে তো অহংকার তোমার। তবে শোনো রে মানব, আমি কি বলি তোমারে? আরে শুন রে বানি, আরে বেটা, তুই তো হলি আস্ত পাঠা রে, কি ও রে ওই আরে ও।
বলি তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে করো মনসারি পূজা কি ওরে ওই আরে পুজো দেখছি না। হ্যাঁ
আর রে ভাতার ছাড়ি ছাড়ি ভাতার বাড়ি রে, ও বেটি কাহানি রে কাহানি রে, তোরা ফিকি আমার চরণ দহলে দিও রে ওরে হাই। ওই বেটি কানি পবিত্র হস্তে পুষ্প যাইছে তাই না?
যাতে মনে কি নারী পরে সেই দিনের কথা, এক এক করে যখন চন্দ্রটিকা ডুবিয়ে দিয়েছিলাম কালীদহের জলে, মনে কি নাই পড়ে যত সদাগর?
মনে পড়ে বেটি, আজ মনে পড়ে ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর দিনের কথাগুলি। একদিন গিয়েছিলাম এই দক্ষিণ পাটনে বাণিজ্য করতে, বাণিজ্য ফিরার পথে ওই কালীদহের কুলে এক এক করে 14 ডিঙ্গা মধুকর 72,000 মাঝি মোল্লাগণকে আমি হারিয়ে ফেলেছিলাম। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছি, কাঁধে নিয়েছিলাম ভিক্ষার ঝুলি, ধারে ধারে ভিক্ষা চেয়েছি, তবু দর্শনে করি পুষ্পাঞ্জল পণ আমার প্রতিজ্ঞা রয়েছে অটল।
যাতে এক এক করে যে তোমার ছয়টি পুত্রকে হারিয়েছো তুমি, তবু কি তোমার প্রাণে ভয় নেই চাঁদ সদাগর?
আই বেটি গাড়ি ছয় পুত্র সমতলে একবত্তমর দুর্লভ লক্ষিন্দর,
সেও যদি যায় রসাতল,
সে যদি যায় রসাতল তথাপি চাঁদি বুঝবে না ওই চেক বুড়ির মাথা।
আমিও দেখবো তোমার সতীর পুত্র দুর্লভ লক্ষিন্দরকে রক্ষা করিবে কিভাবে তুমি।
আমি দেবশিল্পী দ্বারা নির্মাণ করেছি সাঁওতালি বড় লৌহ বাসন ঘড়ি, হে মনে দংশমের পুত্র দুর্লভ লক্ষিন্দর।
শিবুদ হয়ে যাব পদ্মাবতী আমি, চলো না মই পাতাল কুমারী, তুমি যদি চলো ডালে ডালে তো আমি চলবো পাতায় পাতায়, আর তুমি যদি চলো পাতায় তো আমি চলবো মহাশূন্যে। দেখবো আজকে দিনে তোমার আর আমার মধ্যে নতুন বিবাদ শুরু হলো, তোমার সদর পুত্র লক্ষিন্দর আর আমার সর্প, দেখবো চাঁদে কে যেতে।
সর্বনি বেটি গাড়ি
তুই আমার দুশ্মন, দুশ্মন তুই আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
সর্পের খেলা বেটি করি।
তুই আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার শরীরের খেলা, দেখো আমার শরীরের খেলা। পুজো দেখো।
ব্রাহ্মণ মশাই,
আর একদিন গিয়েছিলাম চম্পকনগরে, পুজো না দিয়ে আমায় অপমান করলে।
হ্যাঁ অপমান করেছিলাম, তাও তো লজ্জা হয়নি বেটি গানি।
আর একদিন গিয়েছিলাম তোমার গৃহেতে, পুজো না দিয়ে আমায় অপমান করলে। তন্ত্র মন্ত্র মহাবীর মন্ত্র হরণ করে, তুই আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সর্পেরই খেলা, দেখো আমার সর্পেরই খেলা।
সর্পের খেলা।
আর একে একে ছয়টি পুত্র নিয়েছি আমি তোরই কাছ থেকে। আর একে একে ছয়টি পুত্র নিয়েছি আমি তোরই কাছ থেকে। তন্ত্র মন্ত্র মায়ের মন্ত্র হরণ করে, তুই আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার শরীরেরই খেলা, দেখো আমার শরীরেরই খেলা। সদাগর, আজকে তিনি ফিরে যাচ্ছি সত্যই তোর সাদের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে স্বর্গমর্ত পাতালে যেখানে লুকিয়ে রাখ না কেন, ওই বিভবনের সাথে বাসনা ঘরে আমার কালিয়া নাগিনী দিয়ে তাকে দর্শন করিবই করিব।
মন্ত্র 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 মন্ত্র। আয় বেটি আয় আয়
হলো
আয় বেটি আয়, তোর বাইরে হালামো জানো। আয় আয় বেটি আয়, অনে পালাইছ।
হলো হলো। ব্রাহ্মণ মশাই,
আয় বেটিরা ও বেটি কো,
ব্রাহ্মণ মশাই, ভয় বেটি খানি ভয়ে পালিয়ে গেছে কচুর মনে।
আয় বেটি আয়। ওই বেটি তো আমার ভয় গেছে গা।
তুমি তো ভয়ে কাঁপছো।
না আমি ভয় কাঁপতেছি না, আমি ভয়ে কাঁপতেছি না, আমি রাগে কাঁপানেছি, রাগে বেটি রাগে।
কেন কাঁপছো? কার রাগ? ব্রাহ্মণ মশাই এদিকে এসো।
আপনি তো ভয় পালিয়ে গেছেন।
না, আমি ভয়ে পালাইনি, আমি গায়ত্রী মন্ত্র করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ব্রাহ্মণ মশাই অনেক বিলম্ব হয়ে গেল, শুভ কাজে যুগলি মুখ দর্শন করেছি, আমাদের অশুভ হয়েছে, তাই গুরুদেবের নাম স্মরণ করেও জানি পথে এগিয়ে যাব।
বেশ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মায়েরা উলধ্বনি দাও, বাবারা জয়ধ্বনি দাও, বাদ্যগণ তোমরা বাদ্য শুরু করো।